Hello friends, this is Sharifa and welcome to the Study Point official CTET Bengali. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি 2019-এর জুলাই মাসের সিটেটের পেপার ওয়ানের ল্যাঙ্গুয়েজ ওয়ান থেকে একটা কবিতার প্যাসেজ। তো দেখো, কবিতার প্যাসেজটা আমরা আলোচনা করার আগে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমি গল্পের প্যাসেজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না বা সলভ করে দিতে পারছি না কিছু সমস্যার জন্য। সুতরাং যেগুলোই আমি কবিতা তোমাদের সঙ্গে শেয়ার করছি বা প্র্যাকটিস করিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা অবশ্যই বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। কারণ দেখো, একটা একদম সত্য কথা সেটা হচ্ছে এবং বাস্তব কথাও এটা হচ্ছে যে সিটেটের যেগুলো বাংলা কবিতা এবং প্যাসেজ আসা দেখা যায় সেগুলো কিন্তু কখনোই মানে কমন পড়ে না, যে একটা কবিতায় দুটো তিনটে ইয়ারে দেখা গেছে এরকমটা নয়। প্রত্যেক ইয়ারেই প্রত্যেকবারই আলাদা আলাদা কবিতা এবং আলাদা আলাদা মানে গল্প দেয়া দেখা যায়। সুতরাং তোমরা যত বেশি বাড়িতে প্র্যাকটিস করবে, এরকমটা নয় আমি 5টা 6টা কবিতা করে দিলাম তোমরা এটা পড়েই পরীক্ষার জন্য সাজু হবে, এরকমটা নয়। আমি তোমাদের আগেও বলেছি, আজকেও বলছি, তোমরা কম্পিউটারের দোকান থেকেই হোক বা তোমার নিজের মোবাইলের গুগল সার্চ করে তোমরা কোয়েশ্চেনগুলো নেবে, মানে কবিতার এবং প্যাসেজের কোয়েশ্চেনগুলো নেবে। নেওয়ার পরে তোমরা বাড়িতে বসে বেশি বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করো। কারণ দেখো, আমরা জানি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি পারফেক্ট হতে পারবে। কারণ কবিতা এবং গল্প যখন আমরা সলভ করব, এই ক্ষেত্রে আমাদের যেটা রিডিং পড়া সেটা কিন্তু উত্তম হতে হবে। কারণ তুমি যত তাড়াতাড়ি রিডিংটা পড়তে পারবে, বুঝতে পারবে, তত তাড়াতাড়ি কিন্তু তুমি সলভ করতে পারবে। সুতরাং এই জিনিসটা বেশি ভালো করার জন্য এখন দেখা যাচ্ছে তোমার রিডিং একটু আটকে যাচ্ছে বা তোমার পড়তে একটু সময় লাগছে, এই সমস্যাটা দূর করার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে তোমাকে বেশি বেশি করে অনেক রকমের কবিতা, অনেক রকমের মানে গল্পের যেগুলো প্যাসেজ আছে এগুলো কিন্তু সলভ করতে হবে। যত বেশি পড়তে পারবে বাড়িতে, যত বেশি প্র্যাকটিস করতে পারবে, তত ভালো পারফরম্যান্স তুমি পরীক্ষার হলে দেখাতে পারবে। তো এটাই ছিল বলার যে আমি যতটুকু করে দিতে পারছি না এটাকে তোমরা মানে এরকমটা ভাবে নিও না যে ম্যাম করিয়ে দেয়নি বা জন্য আমাদের এতটুকুই থাক, এরকমটা নয়। নিজের থেকেও বেশি বেশি করে করার চেষ্টা করো। আমি যতটুকু পারছি আমার তরফ থেকে আমি করার একেবারে চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং পরীক্ষার জন্য সাজু হবে। তো চলো দেখে নিচ্ছি আজকের কবিতাটা। চলো প্রথমে আমরা কবিতাটা একবার দেখে নিচ্ছি। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের পায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখনি রহিয়াছে ভরি, মায়ের বুকুতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝিয়াছে কেবা কাকের চক্ষু দিয়া, ঘাটের কিনারে আছে বাঁধা তরী পরের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। ঠিক আছে, আমরা একবার কবিতাটা দেখে নিলাম। এবার আমরা সোজাসুজি চলে যাব কবিতার প্রথমটি কোয়েশ্চেনে। তো চলো দেখে নিচ্ছি।
আলোচ্য কবিতায় তিনজন নিকটাত্মীয়ের কথা বলা হয়েছে, সেগুলি হলো, 1 নম্বর অপশনে দেয়া আছে দাদি বোন ভাই, মা মাসি বোন, মা বোন ভাই এবং বাবা মা ভাই। তো চলো আমরা কোয়েশ্চেনটা বের করার জন্য কিন্তু আরেকবার চোখ ফুরিয়ে নেব কবিতাটার উপরে, ঠিক আছে? তো প্রথম থেকে দেখে নিচ্ছি। দেখো, তুমি যাবে ভাই মোর, তুমি যাবে ভাই যাবে মোর সাথে, আমাদের ছোট্ট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকুতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। ঠিক আছে, এখানে আমরা দেখতে পেলাম কবিতার মধ্যে তিনজন নিকটাত্মীয়ের কথা এক লাইনে বলা হচ্ছে, সেটা হচ্ছে মা, বোন এবং ভাই। তো দেখো এখানে কিন্তু অপশন নাম্বার 3-তে দেখা যাচ্ছে মা, বোন এবং ভাই। সুতরাং এখানে আমরা অপশন নাম্বার 3 কিন্তু সিলেক্ট করব। অপশন নাম্বার 3 আমরা এই জন্যই সিলেক্ট করব কারণ দেখো আমরা কিন্তু কবিতার মধ্যে দাদি শব্দটা পাইনি, কবিতার মধ্যে মাসি শব্দটাও পাইনি, এমনকি বাবা শব্দটাও নেই। এখানে তিনটি শব্দই আছে, সেটা হচ্ছে মা, বোন এবং ভাই। সুতরাং এখানে 3 নম্বর অপশনটি হয়ে যাবে কারেক্ট আনসার। দেখে নিচ্ছি আমরা দ্বিতীয়টি কোয়েশ্চেন, সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। ঠিক আছে, কালো জল তার মাঝি আছে কেবা ড্যাশ চক্ষু নিয়া। ঠিক আছে, এখানে অপশন নাম্বার 1-এ ময়ূরের না পায়রার নাকি কাকের না চড়ুইয়ের, এগুলো একটা করে পাখির নাম আমরা সবাই জানি। সুতরাং আমরা কবিতার মধ্যে দেখব কোথায় কোনো একটা পাখির নাম আছে কিনা, যেটা নাকি এই চারটের মধ্যেই যে কোনো একটা পাখির নাম থাকবে। ঠিক আছে, তো চলো, কালো জল তার মাঝি আছে কেবা ড্যাশ চক্ষু নিয়া, তো এই লাইনটা আমরা কবিতার মধ্যে খোঁজার চেষ্টা করি। তো দেখে নিচ্ছি এই কবিতার 4 লাইন অবধি তো এরকমটা কিছু ছিল না, সুতরাং আমরা 4 লাইন পরের থেকে দেখছি, না হলে সময়টা এমনিতেই বেশি লেগে যাবে। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়ে, ছোট গাঁওখানি ছোট নদী চলে তার এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু দিয়া নিয়া। ঠিক আছে, এখানে কাক পাখির কথা বলা হচ্ছে, সুতরাং আমরা এখানে কি করব, অপশন নাম্বার 3-তে দেখো কাক পাখির নাম লেখা আছে, এটাই আমরা সিলেক্ট করব, কারণ কবিতার মধ্যে ময়ূর, পায়রা, চড়ুই এ কোনোটাই পাখির নাম নেই, শুধু কি আছে কাকের চক্ষু নিয়া কথাটা আছে। এবং এই জন্যই আমরা কাকটা সিলেক্ট করব, কারণ আমাদের ডিরেক্ট একটা লাইন তুলে দেওয়া আছে, সুতরাং সেই লাইনের সঙ্গে যে লাইনটা বনবে সেটাই তো আমাদের অ্যান্সার হবে, তাই না? অন্য কোনো পাখির নাম যদিও বা অন্য লাইনে থাকতো তাও কিন্তু আমরা কি করতাম, কাক নামটাই মানে সিলেক্ট করতাম, কারণ কাক পাখির যেটা লাইন আছে সেটাই কিন্তু তুলে দেওয়া আছে। সুতরাং তোমরা কি করবে, শূন্যস্থান যখন পূরণ করতে দেবে তখন প্রত্যেকটা শব্দ তোমরা ডিরেক্টলি কবিতার সঙ্গে মিল দিয়ে নেবে, কারণ কখনো কখনো এরকম দেখা যায় যে একটা কবিতার মধ্যে সেম সেম লাইন দেওয়া থাকে, কিন্তু হয়তো দুটো বা একটা ওয়ার্ডের কম বেশির জন্য কিন্তু আমাদের অ্যান্সারটা কখনো ভুল হতে পারে। সুতরাং যখনই দেখবে শূন্য স্থান পূরণ করো, তোমরা প্রত্যেক এই যে যেটা লাইন দেওয়া থাকবে সেই লাইনটা কি করবে, হুবহু করে বনিয়ে নেওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু তোমার অ্যান্সারটা 100% কারেক্ট হয়ে যাবে।
দেখে নিচ্ছি কবিতার তৃতীয়টি কোয়েশ্চেন, সেটা বলা হচ্ছে আলোচ্য কবিতাটি কোন ছন্দে রচিত। এখানে চারটে ছন্দের নাম দেওয়া আছে এবং এখান থেকে আমাদের বেছে নিতে হবে কবিতাটি আসলে কোনটা ছন্দ থেকে নেওয়া হয়েছে। তো দেখো চারটি ছন্দই আমি খুব সহজভাবে তোমাদের দু একটা লাইন করে বলে দেবো, তোমরা মনে রাখার চেষ্টা করবে এবং পরবর্তী কোনো এই টাইপের কোয়েশ্চেন আসলে এগুলো মনে করলেই কিন্তু তোমরা অ্যান্সারগুলো করতে পারবে, ঠিক আছে? তো দেখো অপশন নাম্বার ওয়ানে বলা হচ্ছে স্বরবৃত্ত ছন্দ। স্বরবৃত্ত ছন্দ কাকে বলে? আমরা জানি যে ছন্দর চার মাত্রা থাকে, মানে প্রত্যেক কবিতার লাইনে চারটি করে মাত্রা থাকে এবং কবিতাটা এই স্বরবৃত্ত ছন্দ কোথায় কোথায় ব্যবহার করা হয়, যেরকমটা ছড়া, লোকগীত বা লোকসঙ্গীত এবং মৌখিক সাহিত্যতে ব্যবহার করা হয়। এবং মাত্রাবৃত্তটা হচ্ছে, মাত্রাবৃত্ত চেনার তোমাদের একটাই মাত্র আমি সহজ উপায় দিয়ে দিচ্ছি, সেটা মনে রাখলেই যথেষ্ট। সেটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দের মধ্যে তোমরা কবিতার লাস্টের যে একটা একটা শব্দ তোমরা দেখতে পারবে সেটা একেবারে ধ্বনিগুলো যে একদম বনে যায়, ঠিক আছে? আমি কবিতার মধ্যে দেখিয়ে দেব। সনেটটা মানে হচ্ছে তোমার এটা একটা ইটালীয় শব্দ, এটার যেটা কবিতা এটা বাংলাতে বলা হয় চতুর্দশপদী কবিতাও বলে বলা থাকে, মানে গীতি কবিতা বলা হয়। এবং এই সনেট কিন্তু 14 মাত্রার হয়ে থাকে সব সময়। এবং লাস্ট হচ্ছে আমাদের পয়ার। এবার পয়ারটা কি জানো? পয়ারটা হচ্ছে আমাদের স্বরবৃত্তরই একটা বিশেষ রূপ, ঠিক আছে? স্বরবৃত্তেরই একটা বিশেষ রূপের নাম হচ্ছে কিন্তু পয়ার। এবং এই পয়ারটা হয় তোমার যে পয়ারের মধ্যে যেগুলো কবিতা থাকে সেটা ফার্স্ট পর্ব থাকে আমাদের 8 মাত্রার এবং সেকেন্ড যেটা পর্ব থাকে সেটা হয় 6 মাত্রার। এবং তার থেকে সহজ ভাষা আমি তোমাদের বলে দিচ্ছি যে পয়ারটা তখনই হয়, মানে পয়ারটা কখন রচনা হতো জানো? পয়ারটা মানে ব্যবহার করা হতো পয়ার ছন্দটা আমাদের মধ্যযুগে, যে সময়ে মহাভারত, রামায়ণ এই যে মানে এগুলো যে রচনা করা হয়েছিল, লেখা হয়েছিল, এগুলো কিন্তু আসলে পয়ার ছন্দ দিয়েই রচনা করা হয়েছিল, ঠিক আছে? সুতরাং এখানকার আমি ডিরেক্ট অ্যান্সারটা তোমাদের সরাসরি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অপশন নাম্বার 2 হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, যেটা হচ্ছে মাত্রাবৃত্ত। কারণ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারলে মানে দেখতে পাবে, সেটা হচ্ছে দেখো গায় বায়, ঠিক আছে, এই দুটো কিন্তু বনে গেছে, মানে ধ্বনি প্রধান। মোট কথাটা হচ্ছে তোমরা মনে রাখবে মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে মূলত ধ্বনি প্রধান ছন্দ, ধ্বনির লাস্টের ধ্বনিগুলো যখনই বনে যাবে সেটাই হবে মাত্রাবৃত্ত, যেরকমটা গায় বায়। এবং এই 3 নম্বর কবিতার লাইনটা যেহেতু এখানে একটু জায়গা ছোট পড়ে সেই জন্য এক লাইনেই দেওয়া হয়েছে, কারণ এখানে দেখো জড়াজড়ি করি এবং রহিয়াছে ভরি, এই যে করি তারপরে আছে ভরি। তারপরে দেখো তারপরেরটাও আছে ছায়, তারপরে গায়, তারপর দিয়া, তারপরে নিয়া, তরি, তারপর করি এবং দিয়া হিয়া। প্রত্যেকটা লাইনের শেষের শব্দের সঙ্গে কিন্তু পরের লাইনের শেষের শব্দের একেবারে মানে ধ্বনিটা মিলে গেছে। এটাই হচ্ছে আসলে মাত্রাবৃত্ত চেনার সব থেকে সহজ উপায়, যেটা আমি তোমাদের বললাম, এটা তোমরা দেখে নিলে কিন্তু হয়ে যাবে। সুতরাং এখানে আলোচ্য যেটা কবিতা, এই কবিতাটা আমাদের কোন ছন্দে লিখিত হয়েছে? এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে। Option number 2 is the right answer. দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেনটা। এখানে বলা হচ্ছে গেহ শব্দের অর্থ কি? এখানে বাগান, নাকি ঘোড়ায় বসার বিছানা, নাকি নারী, না গৃহ, মানে যেটাকে আমরা ঘর বলে থাকি বা বাড়ি বলে থাকি, ঠিক আছে? তো দেখো আমরা কবিতার মধ্যে এই গেহ শব্দটা আগে বের করি, তারপরে আমরা আলোচনা করব। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। ঠিক আছে? কখনো কখনো যখন তোমাদের শব্দের অর্থ বের করতে দেবে, তোমরা একটা ছোট্ট সহজ একটা উপায় বের করবে, সেটা হচ্ছে আগে কবিতাটা যখন তোমরা কবিতাটা পড়ে নিয়েছো সম্পূর্ণটুক, অবশ্যই কিন্তু কবিতাটা পড়ার পরে আমাদের মনে একটা মানে বিষয় ভাসে, সেটা হচ্ছে যে কবিতাটা কিসের কথা বলছে। আমরা এখানে সরাসরি কবিতাটা দেখতে পাচ্ছি যে তার গ্রামে একটা বাড়ি আছে, খুব সুন্দর বাড়ি, এবং সেই বাড়ির মধ্যে মায়ের স্নেহ, বোনের আদর, ভাইয়ের স্নেহ এগুলো আছে, মানে গ্রামের মধ্যে একটা সুন্দর নদী আছে, সম্পূর্ণ কথাগুলো কিন্তু এখানে আলোচনা করা আছে। সুতরাং আমরা মানে এটা দেখার চেষ্টা করব যে কখনো কখনো এরকম কবিতা দেওয়া থাকে, সেগুলোতে কি থাকে, সাধুকতার যেগুলো ভাষা সেগুলো চলিত ভাষার সঙ্গে মিশ্রিত করে দেওয়া থাকে। সুতরাং সাধু ভাষার থেকে আমাদের চলিত ভাষার মধ্যে এটা কি করতে হবে, একটু মানে চিন্তা করে একটু বুদ্ধি খাটিয়ে রূপান্তরিত করে নিতে হবে, ঠিক আছে? সুতরাং আমরা দেখতে পাচ্ছি এখানে গেহ দেওয়া আছে এবং এখানে অপশন দেওয়া আছে। আমরা অপশনগুলো দেখেও কিন্তু 50% অ্যান্সারটা এমনিতেই বের করে নিতে পারি অবশ্যই। তো দেখো গেহখানি রহিয়াছে ভরি এখানে বলা হচ্ছে এবং মায়া মমতার কথা হচ্ছে। আমরা সাধারণত কি বলি যে এই বাড়িটা মায়া মমতায় ভরা আছে বা এই ঘরটা মায়া মমতায় ভরা আছে, ঠিক আছে? তো সেই হিসেবে কিন্তু দেখো এখানে যদিও বা বাগানের কথা থাকতে পারে, কিন্তু সেরকম কিন্তু এখানে কোনো বাগান বোঝাবে না, ঠিক আছে? এখানে বাগানটা এমনিতেও হবে না। ঘোড়ায় বসার বিছানা, এখানে কি আমরা কোথাও কবিতার মধ্যে ঘোড়ায় বসার বিছানার কথা উল্লেখ পেয়েছি? এমনিতেই এই শব্দটা বা বাক্যটা কিন্তু এমনিতেই আমাদের এই কবিতার মধ্যে নেই। সুতরাং 2 নম্বর অপশনও হবে না। এখানে 3 নম্বরে দেখো নারী দেওয়া আছে। এখানে আমরা কি কি শব্দ পেয়েছি? মা, বোন, ভাই, নদী, কাক, পাখি, এগুলো, ঠিক আছে? যেটা মায়া মমতায় জড়ে আছে, তার মানে গাঁয়ের মধ্যে একটা বাড়ি আছে সুন্দর, এরকমটা। এখানে কিন্তু কোনো রকম নারী শব্দটাও আমরা পাইনি। তো তোমরা যখন কবিতাটা পড়বে খুব মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবে এবং যেগুলো শব্দ আছে দেখবে এমনিতেই মনে থাকবে। যখন তোমরা একটা কবিতা পড়বে যেগুলো অবাঞ্ছনীয় তোমাদের কি দেওয়া থাকবে, অপশন দেওয়া থাকবে যে তোমাদের এগুলো প্রয়োজন নেই, তোমরা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বুঝতে পারবে যে আসলে এই শব্দগুলো কিন্তু নেই কবিতার মধ্যে, সুতরাং এই আনসারগুলো এমনিতেই হবে না। তো দেখো শেষমেশ আমাদের কি হবে, অপশন নাম্বার 4 হয়ে যাবে কারেক্ট আনসার, যেটা মানে হচ্ছে গৃহ। আমরা কিন্তু প্রথমেও এই কবিতাটা পড়েও কিন্তু বুঝতে পারছি যে এটা আসলে একটা ঘরের কথাই বলা হচ্ছে বা তার বাড়ির কথা বলা হচ্ছে, যেখানে মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। ঠিক আছে, বাড়িটা মায়া মমতা দিয়ে জড়িয়ে আছে, এটাই এখানে বলতে চাচ্ছে। সুতরাং অপশন নাম্বার 4 হয়ে যাবে এখানকার কারেক্ট আনসার। দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেনটা, হিয়া শব্দের সঠিক প্রতিশব্দ নির্বাচন করুন। আমরা জানি প্রতিশব্দ কি, যে সমার্থক শব্দ। হিয়া শব্দটার আরেকটা নাম কি থাকতে পারে? দেখো, নদীর জল নাকি হৃদয়ের কোমল রূপ, না ভালোবাসার ইচ্ছা, নাকি নৌকা। এবার কথা হচ্ছে এটা যেহেতুকে বাংলা গ্রামার থেকে দেওয়া আছে, কারণ আমরা জানি বিপরীত শব্দ হোক, প্রতিশব্দ হোক, কোনো ছন্দ বের করতে দেওয়া হোক, মানে যেটাই দিক না কেন এই টাইপের আসলে কিন্তু আমরা এমনিতেই বুঝে নিই এটা বাংলা গ্রামার থেকে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু এখন আমরা কবিতাটা দেখছি না, এখানে আমরা এটা ডিরেক্ট সমার্থক শব্দ বা প্রতিশব্দটা বের করার চেষ্টা করব। এবার দেখো তোমরা একটু চিন্তা করো, হিয়া শব্দটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ কি হতে পারে? এটা কি নদীর জল? নদীর জলকে কি আমরা মানে হিয়া বলবো? অবশ্যই বলবো না। আমরা হিয়া শব্দটা, এবার কথা হচ্ছে কোনো কবি বা কোনো লেখকে যদি সেটা নিয়ে কোনো বাক্য রচনা করে বা তারা কবিতা লেখে, সেটার কথা আলাদা, কিন্তু এখানে ডিরেক্টলি আমাদের হিয়া শব্দটার প্রতিশব্দ বের করতে বলেছে। ঠিক আছে, তো আমরা সহজভাবে বুঝে নেবার চেষ্টা করছি। তো দেখো নদীর জলকে আমরা আরেকটা নামে হয়তো বলবো যে নদীর পানি, ঠিক আছে, এরকমটা কিছু বলবো, কিন্তু হিয়া শব্দের অর্থকে নদীর জল কিন্তু হতে পারে না। তারপরে দেখো হৃদয়ের কোমল রূপ, অবশ্যই, কারণ দেখো আমরা এমনিতেই বলি যে তোমার প্রতি আমার হিয়া ভরা আদর আছে, ঠিক আছে, তার মানে কি হৃদয়ের থেকে আদর আছে, এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার, যে হিয়া শব্দের প্রতিশব্দ এটা। তবু আমরা 3 নম্বর এবং 4 নম্বরটা দেখে নিচ্ছি। ভালোবাসার ইচ্ছা আর হচ্ছে নৌকা, নৌকাটা তো এমনিতেই হবে না, তোমার ভালোবাসার যেটা ইচ্ছা এটাও কিন্তু হবে না। এখানে কারেক্ট আনসার আমাদের অপশন নাম্বার 2ই হবে। দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেনটা, আলোচ্য কবিতায় গায় শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? দুইবার নাকি তিনবার না একবার না চারবার? ঠিক আছে, তো এই শব্দটা কতবার ব্যবহার হয়েছে সেটা দেখার জন্য কিন্তু আমাদের পুরো কবিতাটা আরেকবার পড়ে নিতে হবে। তো চলো আমরা দেখে নিচ্ছি। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়, ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু 1 নম্বর। গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকুতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়। তো দেখো এখানেও আছে একটা গায়, সেটা হচ্ছে 2 নম্বর। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝে আছে কেবা কাকের চক্ষু দিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পাড়ের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। ঠিক আছে, তো আমরা আর গায়ে শব্দটা পেলাম না, এখানে দুটোই পেয়েছি আমরা। সুতরাং আমরা অপশনে দেখব দুই কোথায় আছে। অপশন নাম্বার ওয়ানেই দুই আছে, যেহেতুকে দুইবার এখানে ব্যবহার করা হয়েছে সুতরাং আমরা 1 নম্বর অপশনটাই কারেক্ট মানে চুজ করব। দেখে নিচ্ছি আজকের কবিতার লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে মায়া মমতায় জড়াজড়ি করি, এই বাক্যটিতে ব্যবহার হওয়া মায়া মমতা হলে মানে ড্যাশের উদাহরণ। এখানে দেখো একটা মানে বাক্য দেওয়া আছে মায়া মমতায় জড়াজড়ি করি, এবং তার থেকে একটা শব্দ তুলে নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে মায়া মমতা, একটা জোড়া শব্দ। ঠিক আছে, যে মায়া মমতা এটা আসলে কিসের উদাহরণ? প্রাদি সমাসের উদাহরণ নাকি দ্বিগু সমাসের উদাহরণ, না তৎপুরুষ সমাসের, না দ্বন্দ্ব সমাসের? আমরা দেখতে পাচ্ছি এই কোয়েশ্চেনটাও কিন্তু বাংলা গ্রামার থেকে দেওয়া আছে। ঠিক আছে, সুতরাং আমরা কবিতাটা এখন কোনো পড়ার প্রয়োজন নেই। তো দেখো সরাসরি আমরা কোয়েশ্চেনের অ্যান্সারটা দেখে নিচ্ছি। এখানে কথা হচ্ছে কোয়েশ্চেনটা কোথা থেকে দিয়েছে তোমরা কিন্তু অলরেডি ধরতেই পেরেছো, সেটা হচ্ছে আমাদের সমাসের থেকে কিন্তু দেওয়া আছে। তো আমরা অবশ্যই জানি সমাস কয় প্রকারের, সমাস 6 প্রকারের। এবং তোমরা যদি এই সমাসের বিষয়টা যদি ভালোভাবে বুঝতে মানে না পারো, তোমরা অবশ্যই আমার সমাসের ক্লাসটা দেখে নেবে, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা বুঝতে পারবে। যাই হোক, এখানে দেখো চারটে সমাসের নাম দেওয়া আছে এবং মায়া মমতা এই শব্দটা কোন সমাসের উদাহরণ সেটা আমাদের বের করতে বলেছে। সুতরাং আমরা প্রথম থেকে একটা একটা করে সমাস দেখে নেব। তো দেখো প্রথম সমাসটা হচ্ছে কি প্রাদি সমাস, মানে প্রাদি সমাস। এবার কথা হচ্ছে যে আমার ক্লাসে কিন্তু আমি প্রাদি সমাস নিয়ে আলোচনা করিনি, কারণ দেখো আমরা জানি সমাস প্রধানত 6 প্রকারের, কিন্তু কোনো কোনো বাংলা গ্রামারের বইয়ে দেখা যায় আরেকটা সমাসের কথা উল্লেখ আছে, সেটা হচ্ছে প্রাদি সমাস। এবার আমি তোমাদের সুবিধার্থে বাকি তোমাদের জানার জন্য আমি মানে ছোট্ট করে সহজভাবে এক লাইনে বলে দিচ্ছি আসলে প্রাদি সমাসটা কি, তোমরা জেনে নিলেই হবে। তোমরা মানে এতটুকু জানার প্রয়োজন নেই, কারণ এটা তোমাদের সিটেটের জন্য মানে সেরকমভাবে প্রয়োজন নেই। তো দেখো প্রাদি সমাসটা হচ্ছে, সেটা আমরা জানি সমাসের মধ্যে দুটো পদ থাকে, একটা উত্তর পদ আরেকটা হচ্ছে পরপদ। তো এই প্রাদি সমাসটা হচ্ছে পরপদে উপসর্গ, যদি উপসর্গ মানে ব্যবহার করা কোনো শব্দ থাকে সেটা হয়ে যাবে তোমার প্রাদি সমাস। ঠিক আছে, এটা তোমাদের জাস্ট জানার জন্য আমি বললাম। যাই হোক, 1 নম্বরটা তো এমনিতেই হবে না। 2 নম্বর অপশনটা আমরা দেখে নিচ্ছি, সেটা হচ্ছে দ্বিগু সমাসের উদাহরণ হবে নাকি মায়া মমতা। তো দেখো দ্বিগু সমাস কাকে বলে, যেটা পরপদে সংখ্যা বোঝায়। আমরা জানি যে সংখ্যা বোঝায় যেগুলো সেগুলো, যেরকমটা নবরত্ন, 9টা রত্নের সমাহার একসঙ্গে, চৌরাস্তা 4টে রাস্তার সমাহার একসঙ্গে, পঞ্চভুজ, এই যে শব্দগুলো যে এগুলো কিন্তু হচ্ছে আসলে দ্বিগু সমাস। সুতরাং যেহেতুকে সংখ্যা বোঝায় যে সমাসে সেটা দ্বিগু সমাস। তো এখানে মায়া মমতা দিয়ে কি কোনো সংখ্যা বোঝাচ্ছে? অবশ্যই কিন্তু না, এখানে কোনো সংখ্যার সাথে কোনো মিল নেই, সুতরাং 2 নম্বর অপশনটিও হচ্ছে না। 3 নম্বরে দেখো তৎপুরুষ সমাসের উদাহরণ। এবার তৎপুরুষ সমাস কাকে বলা হয়? আমরা জানি তৎপুরুষ সমাস হচ্ছে তোমার পরপদে বিভক্তি ব্যবহার করা হয়। কিরকমটা আমি উদাহরণ দিয়েছিলাম, যেরকমটা ঘি মাখা ভাত, ঘি যুক্ত ভাত, তারপরে ধরো যে মধু মাখা, মধু দিয়ে মাখা, তারপরে মেঘ দিয়ে ঢাকা, মানে মেঘযুক্ত আর কি, এইরকম টাইপের যেগুলোতে বিভক্তি থাকবে সেগুলো হচ্ছে তোমার তৎপুরুষ। যেহেতু সেরকম কোনো শব্দ এটা নয়, সুতরাং 3 নম্বর অপশনটাও কিন্তু হচ্ছে না। এবার সরাসরি যদিও বা 4 নম্বর অপশনটা আমাদের কারেক্ট আনসার, কিন্তু কেন কারেক্ট আনসার দ্বন্দ্ব সমাস আমি তোমাদের বলে দিচ্ছি। এটা একটা দ্বন্দ্ব সমাসের উদাহরণ, কারণ আমরা বারবার দেখেছি, বারবার আমরা জেনে এসেছি, সবাই আমরা জানি দ্বন্দ্ব সমাসটা হচ্ছে যে মানে উত্তরপদ এবং পরপদ যে দুটো পদই থাকবে, এই যে উত্তরপদ এবং পরপদ সম্পূর্ণ পদটাকেই কি করা হবে, সমানভাবে প্রাধান্য দেওয়া থাকবে। আমি আরো তোমাদের সহজ একটা ট্রিক দিয়েছিলাম যে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করবে শব্দটা সবসময় জোড়া শব্দের মতোই থাকবে, ঠিক আছে, এবং যে দুটো শব্দ থাকবে দুটো শব্দকেই সেম প্রাধান্য দেওয়া হবে। সেখানে হচ্ছে মায়া মমতা। এবার মায়াকে বেশি গুরুত্ব প্রদান করেছে কি? অবশ্যই করেনি, সঙ্গে কিন্তু মমতাকেও গুরুত্ব প্রদান করেছে। সুতরাং মানে বলা হচ্ছে কবিতার মধ্যে যে মায়া মমতায় জড়িয়ে আছে আমার গেহখানি, ঠিক আছে, এই যে বাড়িটা যে মায়া মমতা দিয়ে জড়িয়ে আছে, তার মানে কি মায়াতেও যাচ্ছে 50% এবং মমতাতেও যাচ্ছে 50%, মানে দুটোকেই সমানভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, কোনোটাকে বেশি নয় কোনোটাকে কমও নয়। সুতরাং এটা কি হয়ে যাবে, দ্বন্দ্ব সমাসের উদাহরণ। এখানে 4 নম্বর অপশনটি হয়ে যাবে আমাদের জন্য কারেক্ট আনসার। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।